আর বন্যার আতঙ্কের মূল ব্যাপারটাই হচ্ছে যে এখানে বন্যা হলে যে অব্যবস্থাটা হয়, যে গুড ইনফ্রাস্ট্রাকচার নেই এবং ইরিগেশনের জমিতে, তারপরে গভর্নমেন্টের জমিতে যে বাড়িঘরগুলো রয়েছে, মানুষজন রয়েছে, গরিব মানুষগুলো, তাদের সঠিক ফ্লাড সেন্টারে ট্রান্সফার করার যে পদ্ধতি, সেগুলো সম্পর্কে স্থানীয়রা ওয়াকিবহল নয়। কাজেই তারা বন্যা হলে কোথায় যাবে এই ব্যাপারটা নিয়ে তারা আতঙ্কিত। জল যেটা নর্মালি আষাঢ় মাসে আত্রাই নদীর জল বাড়ে, সে পর্যায়েই রয়েছে। তো অতিবৃষ্টির সংকেত যেহেতু উত্তরের দিকে রয়েছে যে ভারী বৃষ্টি, তাহলে অটোকোর্সেই জলটা বাড়বে আরও, এটা ধরেই নেওয়া যায়।
রাতের মধ্যেই অস্বাভাবিকভাবে বাড়ল বালুরঘাটের আত্রেয়ী নদীর জল। এমন পরিস্থিতিতে ভারী বৃষ্টি হলে আরও জল বাড়বে বলে আশঙ্কা দেখা দিয়েছে। এমনকি বন্যা পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে আত্রেয়ী নদীর জল বাড়তেই আতঙ্কে ঘুম উড়েছে নদী পাড়ের বাসিন্দাদের। বালুরঘাট শহরের লাইফলাইন হিসাবে পরিচিত আত্রেয়ী নদী শহরের এক পাশ দিয়ে বয়ে গিয়েছে এই নদী। কিছুদিন আগে নদীটির বাংলাদেশের অংশে বাঁধ দেয় সে দেশের সরকার। তারপর থেকে আত্রেয়ী শুকায় থাকে। যদিও মাঝে পাহাড়ি এলাকায় বৃষ্টির কারণে আত্রেয়ীর জল বেড়েছিল, তবে কিছুদিনের মধ্যেই সেই জল কমে যায়। এদিকে গত কয়েকদিন ধরে পাহাড় ও সংলগ্ন জেলাতে ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে আত্রেয়ীর জলস্তর ঊর্ধ্বমুখী। বৃহস্পতিবার সকালে নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। শহরের চকভবানী এলাকায় আত্রেয়ী নদীতে দেওয়া স্বল্প দৈর্ঘ্যের বাঁধ ডুবে গিয়েছে। তার উপর দিয়ে বর্তমানে জল বইছে। বাঁধের দুই পারে জল একইভাবে বাড়তে শুরু করেছে। এদিকে গতকাল রাত থেকে বালুরঘাট সহ সম্পূর্ণ জেলা জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েকদিনের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এমন পরিস্থিতিতে বন্যার আতঙ্কে ভুগছেন নদী পাড়ের বাসিন্দারা। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।